বন্ধুরা, মিড ডে মিলের মেনুতে আসছে বদল, মিড ডে মিলের পাতে আসছে বদল, বৈচিত্র্যময় হরেক রকম পদ, হরেক রকম খাবার আসছে, পাবে পড়ুয়ারা, এমনই উদ্যোগ নিচ্ছে সরকার। রাজ্যের সরকারি স্কুলগুলোতে প্রতিদিন যে মিড ডে মিল দেওয়া হয় তাতে একটা ভ্যারাইটিস থাকবে, বৈচিত্র্য থাকবে। যে মেনু বর্তমানে চলছে ভ্যারাইটিস আছে, কিন্তু সেই ভ্যারাইটিস বদল করতে হবে। কেননা মিড ডে মিলের যে বরাদ্দ, সেই বরাদ্দের পরিমাণ বেড়েছে, এর ফলে বৈচিত্র্য আনাটা সম্ভব। কতটা বৈচিত্র্য আসবে, রাজ্যের সমস্ত জেলায় কবে থেকে বৈচিত্র্য আসবে, সমস্তটাই আলোচনা সাপেক্ষ রয়েছে। তবে যে বৈচিত্র্য শিক্ষকদের উদ্যোগে শুরু হয়েছে, এতে কিন্তু ব্যাপক প্রভাব পড়েছে। বহু স্কুল নিজেদের উদ্যোগে মিড ডে মিলে বৈচিত্র্য আনছে, ভ্যারাইটিস আনছে, আর সেটাকে একেবারে সরকারি উদ্যোগে বৈচিত্র্য আনার কথা ভাবছে। তবে স্থানীয় বাজারের ওপর নির্ভর করে এই বৈচিত্র্যটা আসতে চলেছে, এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং এই যে বৈচিত্র্য আসছে, এর পেছনে রয়েছে ডক্টরদের মতামত। পুষ্টিবিদ ডক্টর সুজাতা মণ্ডল বলেছেন যে বৈচিত্র্যময় খাবার শিশুদের পুষ্টির চাহিদা পূরণের পাশাপাশি স্কুলে উপস্থিতি বাড়াবে ছাত্রছাত্রীদের, এবং এই পরিবর্তনের যে একটা পজিটিভ প্রভাব সেটা দেখতে পাওয়া যায়। স্কুলে মেনু চেঞ্জ হলে, ভালো খাবার দিলে উপস্থিতির হার বেড়েছে। এবং এও দেখা যাচ্ছে যে ছেলেগুলো স্কুলে আসতে চাইতো না, ভালো খাবার, ডিম, পায়েস মেনুর কথা জানতে পেরে খুশি হয়ে স্কুলে আসে। সরকার বাজেটে বরাদ্দ বৃদ্ধি করেছে, খাবারের গুণমান, রান্নার উপকরণ এগুলোতে পরিবর্তন আনছে এবং সবাই আশাবাদী শিক্ষক শিক্ষিকারা যে এই যে পদক্ষেপ, মেনু চার্টে পরিবর্তন, এটা শিক্ষার ক্ষেত্রে পদক্ষেপ এবং পুষ্টির ক্ষেত্রে একটা নতুন দিগন্ত, নতুন আশা খুলবে। শুধু মেনু চার্টে পরিবর্তন আনলেই কিন্তু হবে না, পরিবর্তন আনতে গেলে রাঁধুনিদের ট্রেনিং দরকার, স্কিল ডেভেলপ করা দরকার, কিভাবে রান্নার পথ তৈরি করতে হবে সেগুলো ট্রেনিং দরকার। আর সেই জন্য বর্ধমান জেলা দিয়ে শুরু হয়েছে। বর্ধমান জেলার 10টা স্কুলে রাঁধুনিদের জন্য বিশেষ ট্রেনিং প্রশিক্ষণ আয়োজন হয়েছে এবং সেখানে স্বাস্থ্যকর রান্নার কিভাবে করতে হবে, রান্নার কৌশল এবং সবজি কাটা কিভাবে দরকার, গ্লাভস ব্যবহার এবং হাইজেনিক ড্রেস কোড মেনে চলতে হবে, এই সমস্ত ট্রেনিংগুলো হয়েছে ইতিমধ্যে বা ইতিপূর্বে বহু জেলা এই ট্রেনিং করেছে এবং প্রশিক্ষণ শেষে তাদের একটা সার্টিফিকেট প্রদানেরও ব্যবস্থা রয়েছে। রাঁধুনিদের প্রশিক্ষণ যখনই কমপ্লিট হবে এবং প্রত্যেকটা বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণ রাঁধুনি থাকবে, তখনই এই মিড ডে মিলের মেনু চার্টে পরিবর্তন আনা সম্ভব হবে। একই সঙ্গে রাঁধুনিদের একটা উপযুক্ত পারিশ্রমিক দেওয়া দরকার। যে পারিশ্রমিক তারা পাচ্ছে 2000 টাকা, কাজের তুলনায় কিন্তু খুব কম, খুব কম, এটা মাথায় রাখতে হবে। প্রচুর খাটতে, প্রচুর কাজ, তারা আনন্দের সঙ্গে মহিলা বলেই হয়তো করেন যে এটা একটা নৈতিক দায়িত্বর মধ্য থেকে এই কাজ করছে, কিন্তু পুরুষ কর্মচারীরা এই কাজ করবে না। তো মহিলাদের এই যে মিড ডে মিলের কর্মী হিসাবে নিযুক্ত করা হয়েছে, তাদের যে বেতন পারিশ্রমিক সেটাও মাথায় রাখতে হবে, তাহলে এই মেনু চার্টের পরিবর্তনটা সঠিকভাবে ইমপ্লিমেন্ট হবে। এছাড়াও আমরা দেখেছি যে সরকার বিভিন্ন সময় মাংস দিয়েছে, মাছ দিয়েছে, আবার দুম করে বন্ধ করে দিয়েছে। মিড ডে মিলের মেনুতে বৈচিত্র্য আনা দরকার এবং এই বৈচিত্র্য তখনই আসবে যখন মিড ডে মিলের অ্যালটমেন্ট, প্রাইমারিতে যেটা অ্যালটমেন্ট আছে, এতে কিন্তু খুব একটা বৈচিত্র্যময় খাবার দেওয়া সম্ভব নয়। তাই বৈচিত্র্যময় খাবার দিতে গেলে মিনিমাম 10 টাকা পার হেড প্রাথমিকে, আর আপার প্রাইমারি বা হাই স্কুলে মিনিমাম 15 টাকা হওয়া দরকার। তা না হলে ওই জিরা রাইস, আলুর দম, ডিমের কারি, মুগ ডালের খিচুড়ি, পায়েস, আরো নানা উপচার, নানা পদ, এগুলো কি দেওয়া সম্ভব হবে? কিছুটা হবে, অবশ্য আপনারা মতামত জানাবেন। তবে এই যে বৈচিত্র্যময় ভ্যারাইটিস মানে মেনুর কথা বলছে শিশুদের মনোযোগ বৃদ্ধির জন্য বিশেষজ্ঞরা বলছেন, এবং মিড ডে মিলের যে মেনু চার্ট সেখানে বলছে যে সোমবার এবং বৃহস্পতিবার জিরা রাইস এবং আলুর দম, আর শুক্রবার খিচুড়ি, পায়েস আর মানে ডিমের কারি সপ্তাহে একদিন। ভালো কথা, এই যদি মেনু হয় খুবই সুন্দর। তবে খাবারের বৈচিত্র্য আসুক, যেহেতু প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলে এই মিড ডে মিলের ওপর অনেক শিশুর পুষ্টি নির্ভর করে, এটা অস্বীকার করতে পারা যাবে না, এটা স্বীকার করতেই হবে। এবং শিক্ষার ক্ষেত্রে এটা কিছুটা উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণ করছে, কারণ শিক্ষার অধিকার আইন এতে একেবারে প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়মুখী করার দায়িত্ব সরকারের রয়েছে। একমাত্র মিড ডে মিলই ভরসা। মিড ডে মিল বন্ধ থাকলে বা মিড ডে মিল না হলে সেই শিশুগুলোর মুখ দেখলেই বোঝা যায় যে মনটা কত খারাপ হয়েছে। তাই মিড ডে মিলের বৈচিত্র্য আসুক, বৈচিত্র্য আসুক, রাঁধুনিদের যে বেতন সেই বেতনও বৈচিত্র্য আসুক, তাহলে শিক্ষা আরো এগিয়ে যাবে। তবে মিড ডে মিলের পক্ষে বিপক্ষে অনেক যুক্তি রয়েছে, অনেক তর্ক রয়েছে। তথাপি মিড ডে মিলকে মানে বাদ দিয়ে বর্তমানে যে ট্র্যাডিশন চলছে, মিড ডে মিল বাদ দিয়ে সবার শিক্ষা, শিক্ষা অধিকার, এটা ইমপ্লিমেন্ট করা খুবই কঠিন বলে মনে হয় আমার। আপনারা আপনাদের মতামত জানাবেন। আর যেহেতু বর্তমানে ড্রপ আউট বা ছাত্র ছুট একটা টেন্ডেন্সি রয়েছে উচ্চশিক্ষা, অর্থাৎ ক্লাস 8-এর পর থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে মিড ডে মিল যেহেতু পায় না মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে, এবং তখন কিন্তু একটা ড্রপ আউট বিশাল সংখ্যক দেখা যাচ্ছে। তাই আবেদন করব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরেও মিড ডে মিল দেওয়া যায় কিনা এটা ভেবে দেখুক না সরকার, তাহলে ভালো হয়, তাহলে ড্রপ আউট কমবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। আমি শিবরাম সরকার, নমস্কার।